আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন আসলে আমাদের এটা হচ্ছে হাইব্রিড গলাছিলা মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে হলো ফেনীতে। আমাদের ফেনীতে আসলে ডেলিভারি শুরু হয়েছে। আপনারা এখন ফেনী, নোয়াখালী, তারপরে সিলেট, কক্সবাজার, ঠিক আছে, আপনারা এইসব জায়গাতে মাল নিতে পারবেন। তবে একটা কথা হচ্ছে এখানে সব জিরো বাচ্চা নিতে হবে। বড় বাচ্চা দিতে পারবো, আপনার সিলেটে দিতে পারবো। আসলে যার লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের কথা বলে নিয়ে ডেলিভারি দিতে পারবো। আর একটা কথা না বললেই নয়, আমরা যে স্ক্রিনশটগুলো দেখাই পেমেন্টের, এটা হচ্ছে আমি ফেনী থেকে রিসিভ করে ফেনী সদর থেকে। এই বড় ভাই গতকালকে আমাকে আসলে পেমেন্ট করে দিয়েছিল। এই পেমেন্টের দেখানোর উদ্দেশ্যেই যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই পেমেন্ট আগে করে দিতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের কাছ থেকে যারা দূর থেকে আসতে পারেন না তারা অবশ্যই পেমেন্ট আগে করবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যত বছর চান ইনশাল্লাহ আমরা সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।